আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বললেন, ছাত্রদলের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। আমি অনলাইনের একটি রিপোর্ট থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। অনলাইনের রিপোর্টটি হচ্ছে দৈনিক প্রথম আলো। প্রথম আলো সম্পর্কে আপনারা জানেন, এটা দিল্লির প্রতিনিধিত্ব করে বাংলাদেশে, এরকমই বাংলাদেশের অধিকাংশ মানুষ জানেন প্রথম আলো ডেইলি স্টার। তো তাদের মিডিয়ার প্রথম আলোর অনলাইন থেকে আমি পড়ে শোনাচ্ছি। তারা শিরোনাম করেছে, ছাত্র দলের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, ছাত্র শিবির। ছাত্র শিবির এটা বলেছে, সেটা তারা কোট করেছে। তো তারা ছবি দিয়েছে, ছবির নিচে লেখা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম কথা বলেন। তো এই প্রতিবেদনটি আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। এখানে প্রথম আলো লিখেছে তাদের ভাষায়, জাতীয়তাবাদী ছাত্রদলের মধ্যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছে ইসলামী ছাত্র শিবির। শিবির বলেছে, বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনকে ছাত্রদল অন্যায়ভাবে দমনের চেষ্টা করছে। শুধু তাই নয়, নিজেরা সন্ত্রাসী কায়দায় শিক্ষার্থীদের উপর হামলা করে দায় উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্র শিবিরের উপর চাপিয়ে দিচ্ছে, যার প্রবক্তা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। আজ রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম একথা বলেন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কুয়েট সাম্প্রতিক ঘটনায় ছাত্র শিবিরকে সম্পৃক্ত করে ছাত্রদল মিথ্যা বক্তব্য দিচ্ছে বলে দাবি করেন শিবির সভাপতি। তিনি বলেন, স্বৈরাচারী গণহত্যাকারী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশেও ফ্যাসিবাদের টুলসগুলো কিছু ছাত্র সংগঠন ঘোষণা দিয়ে গ্রহণ করেছে। শুধু তাই নয়, কুয়েটের ঘটনাকে কেন্দ্র করে শিবিরের সম্পৃক্ততার মিথ্যা বক্তব্য দিয়ে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করে। খুলনার শিববাড়িতে তাদের মিছিল থেকে একটা একটা শিবির ধরো ধইরা ধইরা, মানে খুব খারাপ কথা বলেছে, শেষেরটা আমি উচ্চারণ করছি না, এই স্লোগান দেওয়া হয়। এমন ভয়ঙ্কর হিংস্র স্লোগান আমরা ছাত্রলীগের মুখে শুনতাম, কিন্তু ছাত্রদলের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের ওপর ছাত্রদল ও যুবদলের বহিরাগত সন্ত্রাসীদের প্রকাশ্য দিবালোকে পরিকল্পিতভাবে সশস্ত্র হামলায় অর্ধশতাধিক শিক্ষার্থী গুরুতর আহত হয় অভিযোগ করে শিবির সভাপতি বলেন, কিন্তু ছাত্রদল তাদের উচ্ছৃঙ্খল কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো সেই সন্ত্রাসী কর্মকাণ্ডের দায় ছাত্র শিবিরের উপর চাপিয়ে দেয়। অন্তর্বর্তী সরকার গঠনের 7 মাস হয়ে গেলেও এখনও দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি বলে অভিযোগ করেন জাহিদুল ইসলাম। সারা দেশে চাঁদাবাজি, ছিনতাই, ডাকাতি ও ধর্ষণের ঘটনা আশঙ্কাজনক হারে বেড়েছে উল্লেখ করে তিনি বলেন, খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার জলমা ইউনিয়ন, শেরপুর জেলার ঝিনাইগাতির গজনী অবকাশ কেন্দ্র এবং রাজধানী থেকে ছেড়ে যাওয়া রাজশাহীগামী একটি বাসে 3 মাসের অন্তঃসত্ত্বা নারীসহ 3টি ধর্ষণের ঘটনা ঘটেছে। আমরা ধর্ষকদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। স্বরাষ্ট্র উপদেষ্টা ও প্রশাসনকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে আরও সক্রিয় ভূমিকা পালন করতে হবে, অথবা নিজেদের ব্যর্থতার দায় স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি। এ সময় শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রতিষ্ঠাকালীন সভাপতি কারাবন্দী জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তিরও দাবি করেন জাহিদুল। তো এই হচ্ছে প্রতিবেদনটি, আপনাদেরকে এইভাবে আমি পড়ে শোনালাম। এই হচ্ছে কথা। তো কিছুক্ষণ আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন জনের স্ট্যাটাস দেখলাম মধুর ক্যান্টিন নিয়ে। মধুর ক্যান্টিন কি কারো বাপের কিনা, কোট আনকোট, এখানে ছাত্র শিবির কেন যেতে পারবে না ইত্যাদি কথা লেখা। এতে বোঝা গেল, এই যে রিপোর্টটা পড়লাম এখন আমি নিজে বুঝতে পারলাম যে এই রিপোর্টটা পড়ে যে এরা মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করেছে ছাত্র শিবির, এটা নিয়ে হয়তো ছাত্রদল কোনো বাজে মন্তব্য করেছে, এজন্যই শিবির সমর্থকরা ওরকম স্ট্যাটাস দিয়েছেন। যাই হোক, আমরা চাই না নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের মতো ছাত্রদল হোক। এ ব্যাপারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দৃষ্টি দেওয়া উচিত। ছাত্রদল যে সন্ত্রাসীপনা করতেছে তাদেরকে নিবৃত্ত করা উচিত। তা না হলে একটি পদক্ষেপ নেওয়াই যেতে পারে আইনিভাবে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের মতো ছাত্রদলকেও নিষিদ্ধ করার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। তাদের সন্ত্রাসীপনা, তাদের চরমপন্থী কাজগুলো দিন দিন চলছে, এগুলো স্টপ করতে হবে। আসসালামু আলাইকুম।